সত্য হয়? হাসান আল বসরির নাম শুনছেন তো আপনারা? হাসান বসরি উনি একবার খানকার মধ্যে বসা, ওনার আশেপাশে কয়েকজন লোক। হঠাৎ করে একজন আল্লাহর বান্দা ওনার ভিতরে ঢুকলো, ওনার ঘরে ঢুকলেন। ডাক ডাকা, হুজুর আমি আমার জিন্দেগিতে এমন কোন গুনাহ নাই যে গুনাহ করি নাই, এমন একটা আমল শিখায় দেন যে আমলের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আমারে ক্ষমা করে দিবেন। খুব খেয়াল করে শুনেন। হাসান বসরিকে ডাক দেয়া, হুজুর আমার এমন কোন গুনাহ নাই যে গুনাহ করি নাই, একটা আমল শিখায় দেন যে আমলের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আমারে মাফ করবেন। হাসান বসরি বলে, যাও যাও ঘরের মধ্যে যাও, বেশি বেশি ইস্তেগফার করো। কি নবী বলেন, কেউ যদি ইস্তেগফার একবার করে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাকে সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহও যদি হয় আল্লাহ পাক মাফ করে দেয়। বলেন আস্তাগফিরুল্লাহ, নিয়ত করে বলবেন আল্লাহ সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ মাফ করবেন। এটা আল্লাহ পাকের ওয়াদা। হাসান বসরি কয়, যাও ইস্তিগফার করো। 2 নম্বর আরেকজন বান্দা ঢুকলো, ঢোকার পরে বলতেছে, হুজুর আমার এলাকায় আসমান থেকে বৃষ্টি হয় না, এমন একটা আমল শিখায় দেন যে আমলের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে বৃষ্টি দিবেন। হাসান বসরি ডাক দেয়, কয়, যাও যাও বেশি বেশি ইস্তিগফার করো। কি পড়ো? প্রথম জন আসলো কি নিয়া? গুনাহ নিয়া। তারে কি দিল? দ্বিতীয় জন আসলো কি নিয়ে? বৃষ্টি নাই, এই কারণে তারাও আমল দিল, যাও ইস্তিগফার করো। তৃতীয় জন আরেকজন ঢুকলো, ডাক দেয়, কয়, হুজুর ব্যবসার মধ্যে বরকত নাই, দোকান দিয়া রাখছি, পাশের দোকানে কেনাকাটা ধুমসে হয়, আমার দোকানে কেউ তাকায়ও না, আমার টাকা দরকার, এমন একটা আমল শেখা দেন যে আমলের কারণে আল্লাহ পাক আমার দোকানের ব্যবসায় বরকত দান করবেন। হাসান বসরি বলে, যাও যাও ইস্তিগফার করো। এই লোক চলে গেল, আরেকজন ঢুকলো, হুজুর আমার সন্তান নাই, 10 বছর হয়ে গেল বিয়ে করলাম, এমন একটা আমল শিখায় দেন যে আমলের কারণে আল্লাহ পাক আমাকে সন্তান দান করবেন। হাসান বসরি যায় কয়, যাও যাও বেশি বেশি ইস্তেগফার করো। আমাদের দেশের কিছু বেআকলের দল আছে, সন্তান না থাকলে খাজার দরবারে সেজদা দিয়া মান্নত করে, বাবার কাছে সন্তান যায়, আছে না নাই? হাসান বসরি বলে, যাও বেশি বেশি ইস্তেগফার করো। আরেকজন বান্দা ঢুকলো, ঢুকে ডাক দিয়া বলে, হুজুর আমার এলাকার মধ্যে আমি পেরেশানির মধ্যে আছি, আমাদের এলাকায় যে নদী নালা আছে নদী নালাগুলো শুকায় গেছে, পানি পাওয়া যায় না, কি করব? হাসান বসরি বলে, যাও যাও ইস্তেগফার করো। আরেকজন বান্দা আসলো, ডাক দেয়া বলে, হুজুর ক্ষেত খামারের মধ্যে ফসল নাই, বরকত হয় না, আমল কয়টা? একটা, ইস্তেগফার।
ছয় জন আসলো, ছয় জনকে একই আমল, কি? আস্তাগফিরুল্লাহ। এবার ওনার পাশে যে সমস্ত লোক আছে এরা ডাক দিয়ে বলতেছেন, হুজুর বুঝলাম না, আমল কি একটাই শিখছেন জীবনে? এতগুলো মানুষ আসলো, আমল একটাই, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। কিছু টাইপের গ্রামগঞ্জের ডাক্তার আছে দেখবেন, পেটে ব্যথা হইলেও নাপা এক্সট্রা, মাথা ব্যথা হইলেও নাপা এক্সট্রা, জ্বর হইলেও নাপা এক্সট্রা, ঠান্ডা হইলেও নাপা এক্সট্রা। এ নাপা এক্সট্রাই শিখছে, আর কিছু শিখে নাই। হাসান বসরি এরকম লোক? হাসান বসরি বলে, এই তুমি মনে করছো আমি এটাই শিখছি? না, আমি যে আমলটা দিছি এটা আমার দেওয়া কোনো আমল না, বরং আল্লাহ পাক নিজে কোরআনের মাধ্যমে বান্দাকে আমল দান করছেন। আমলটা কে দিয়েছেন? কে দিয়েছেন? হাসান বসরি ডাক দেয়া বলে, শুনো আমল শুনো, শুনেন। এক নাম্বার, ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। কেউ যদি ইস্তিগফার করে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওই বান্দার হাজার কোটি কোটি গুনাহ থাকলেও আমি আল্লাহ ইস্তিগফারের বরকত বান্দার গুনাহ মাফ করে দিব। ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা। কোন বান্দার যদি আসমান থেকে বৃষ্টি না হয়, ওই বান্দাও যদি ইস্তিগফার করে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ বান্দার জন্য আসমান থেকে বৃষ্টির ফয়সালা করে দিব। সুবহানাল্লাহ। ওয়ায়ুমদিদকুম বিআমওয়াল। কোন বান্দার যদি সম্পদে বরকত না হয়, দোকানে বরকত না হয়, বান্দা ইস্তিগফার করলে আমি আল্লাহ বান্দার সম্পদ আর দোকানে বরকত দিব। সুবহানাল্লাহ। আরে ভাই, এটা হলো লাইনের কথা। লাইনে আগাবেন বরকত দিবেন কে? বেলাইনে আগাবেন বরকত দিবে। বেলাইনে টাকা কামাইলে টাকা কামানো যায়, পাঁচতলা বাড়িও করা যায়, গাড়িও করা যায়। 15 বছর পরে বাড়িও থাকে না, গাড়িও থাকে না, সব ফিরে যায়। বুঝলে বুঝেন, না বুঝলে বাদ দেন। এই জন্য লাইনে যদি টাকা কামান, ওই টাকা আপনি কামাবেন, আপনার সন্তান খাবে, নাতি খাবে, পুতি খাবে, 14 পুরুষ খাবে, সম্পদ শেষ হবে না। আর দুর্নীতি করে চুরি করে টাকা কামাবেন, ওই টাকা থাকবেও না, টিকবেও না। আপনি যতদিন ক্ষমতায় থাকবেন ততদিন থাকবে, ক্ষমতা নাই, বাড়িও নাই, গাড়িও নাই, ফকিন্নি হয়ে বসে থাকতে হবে। বরকত যদি টাকায় পাইতে চান, আমল কি? আস্তাগফিরুল্লাহ। দোকানে বসে বসে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, বরকত আসবে কোত্থেকে কল্পনাও করতে পারবেন না। এটা হলো 3 নম্বর, ওয়াইমদিদকুম বিআমওয়াল। 4 নম্বর, ওয়াইমদিদকুম বিআমওয়াল ওয়া বানিন। বিয়ে করছো, সন্তান হয় না, আল্লাহ পাক বলেন ইস্তিগফার করো, আমি আল্লাহ পাক সন্তানের ব্যবস্থা করে দিব। ওয়াজআল লাকুম জান্নাতি ওয়া ওয়া ইয়াজআল লাকুম আনহারা। আমার আল্লাহ পাক 4 নম্বরে, 5 নম্বরে ডাক দিয়া বলেন, কোন বান্দার যদি ক্ষেতের মধ্যে ফসল না হয়, ওই বান্দাকে এমন ফসল দিব চতুর্দিক থেকে দূর থেকে তাকালে দেখলেই মনে হবে যেন জান্নাত। সুবহান। 6 নম্বরে আল্লাহ পাক বলেন, কারো এলাকায় যদি নদীর পানি শুকায় যায়, সমুদ্রের পানি কি বলে, খালের পানি শুকায় যায়, পুকুরের পানি কমে যায়, ওই এলাকার মানুষ যেন ইস্তেগফার পড়া শুরু করে, তো আমি আল্লাহ নদী খাল সব পানি দিয়ে ভরপুর করে দেব। এই কথাগুলো কার? আমল আমার পীরে দেয় নাই, আমার বাপে দেয় নাই, দিছেন কে? আল্লাহ। ইস্তেগফার জিনিস একটা, ফায়দা অনেক। আপনার যদি মনে হয় আপনি গুনার জন্য ইস্তেগফার করবেন না, আপনি বড় লোক হওয়ার জন্য হইলেও পড়েন, অন্তত বড় লোক হওয়ার জন্য হইলে পড়বেন, বাকি 5টা এমনি কাজে দিয়ে দিবেন। কি বলেন? কেউ যদি যে কোনো একটার জন্য পড়ে, আপনার মনে করেন সন্তান আপনি এই কারণে পড়ছেন, সম্পদও পেয়ে যাবেন, ফসলও পেয়ে যাবেন, নদীর পানিও পেয়ে যাবেন, বরকতও পেয়ে যাবেন।